ভাঙা থাকতাম, আলামিন ভালো আমারে গড় দিছে।
হ্যাঁ,
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো তোমরা আগে আলামিন ভাইয়ের এই ভিডিওটা দেখো, তারপর আমি কিছু কথা বলবো তোমাদেরকে।
আপনি খুশি হয়েছেন তো ভাইয়া?
ভাঙা গড়া থাকতাম, আলামিন ভালো আমারে গড় দিছে, দোয়া করি আমারও দোয়া করেন যে।
হ্যাঁ। আচ্ছা, এই ঘরের টাকা কিন্তু এই যে দর্শকরা যে ভিডিও দেখে আমার হেরার থেকে ইনকাম করা, আর অবশ্যই
তো ভিডিওটা তো তোমরা সকলেই দেখলে। তো আলামিন ভাই অনেক ভালো মানুষ, কিন্তু ওই শ্যুটটা মানে ও সবসময়তেই একটু পাগল টাইপের ভিডিও বানায় মানুষকে হাসানোর জন্য। তো সেদিনও ওরকমভাবে একটা শ্যুট নিতে গেছিলো যে কি পুকুরের চারিকলে পেট্রোল ঢেলে দেবো, পেট্রোল ঢালবো, তারপরে হচ্ছে কি মধ্যখানে একটা ই সিস্টেম করবো বসার রকম, আর ওপরে একটা কিছু দিব, দিয়ে পানি থুবো পরে, তারপর হচ্ছে কি সিঁড়ি লাগাবো, দিয়ে সিঁড়ি লাগিয়ে ওখান দিয়ে উঠবো, দিয়ে একটা ভিডিও শ্যুট নেবো। তো সেরকমভাবে নিচ্ছিল। তারপর আগুন ধরে যায়, এবার আগুনটা বেশি জমকে যায়, জমকে যাওয়ার পর আলামিন ভাই পানিতে লাফ মারে। তো পানিতে লাফ মারার পর আলামিন ভাইয়ের হচ্ছে কি পিছনে যে অংশটা আছে সেই অংশটা পুড়ে যায় আলামিন ভাইয়ের। তো পিছনের অংশটা পুরোটাই পুড়ে যায়। আলামিন ভাই এখন হসপিটালে ভর্তি আছে। তো কিছু মানুষ, কিছু টিকটকার, কিছু ইউটিউবার আলামিন ভাইকে গালিগালাজ করছে যে কি একটা কন্টেন্ট বানানোর জন্য নিজের জানে রিস্ক নিয়ে কন্টেন্ট বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। তো আলামিন ভাই অনেক আগে থেকেই ভাইরাল আছে, ওর ভিডিওতে কোনো সময় একশো মিলিয়ন দুশো মিলিয়নও ভিউ যায়। তো আলামিন ভাই এটা মানুষকে হাসানোর জন্য সবসময়তেই ভিডিও করে থাকে বিভিন্ন রকমের। কেননা আলামিন ভাই অনেক সহযোগিতা করে গরিব মানুষদেরকে। তো তোমরা আগে এই ভিডিওটা ফুল দেখো, তারপর আমি কিছু কথা আবার বলবো।
আপনি খুশি হয়েছেন তো ভাইয়া?
ভাঙা গড়া থাকতাম, আলামিন ভালো আমারে গড় দিছে, দোয়া করি আমারও দোয়া করেন যে।
হ্যাঁ। আচ্ছা, এই ঘরের টাকা কিন্তু এই যে দর্শকরা যে ভিডিও দেখে আমার হেরার থেকে ইনকাম করা, আর অবশ্যই কথাটা বলে দিই, এই ঘরের প্রত্যেকটা টাকাই কিন্তু আপনাদের। পিছনে যে ঘরটা দেখতেছেন,
তো আলামিন ভাই কতটা যে ভালো মানুষ সেটা বলে বোঝানো সম্ভব না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আলামিন ভাই কতটা ভালো মানুষ।
এরকম চল্লিশটা ঘরের প্রজেক্ট নিছি আমি। আর আসলে আমরা যে কত সুখে আল্লাহ আমরা আমাদেরকে রাখছে দেখেন, তারা যে গড্ডার মধ্যে তাহে, এই গড্ডার একটু পরিস্থিতিটা যদি আপনারা দেখায়, এই যে সবকিছুই দেখা যায়, ভিতরে ঢুকলে আকাশও দেখা যায়, সাইডে তো সবকিছু দেখা যায়। হ্যাঁ,
লেফটি হইতো না।
আচ্ছা, এটা এটা আমি ব্যবস্থা করে দিতেছি, আমি দিলাম।
কোন গড্ডা তাকে মরি বাজান, গড্ডা তাকে মরি, গড্ডা তাকে মরি বাজালা দাঁড়াই।
আমার মাথাটা হাতায় দে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার বলতে চাই, এই ঘরের প্রত্যেকটা টাকাই কিন্তু আপনাদের, আমি শুধুমাত্র উসিল্লা। আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র করে ভিডিও দেখে আমার সাপোর্ট করে এন থেকে যে একটু একটু করে যে ইনকামটা আসে এই টাকাটা দিয়ে কিন্তু আমি এই কাজগুলা করতেছি। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
লাস্ট একটা কথাই বলবো, আলামিন ভাইকে কেউ আর খারাপ ভাষায় গালিগালাজ করো না, কেন তোমরা এই ভিডিওটা দেখার পর আশা করি আর কেউ আলামিন ভাইকে গালাগালি করবে না। সবাই অবশ্যই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবে। আর।